সারা বাংলাদেশে আমাদের মাল চলতেছে এবং 64 জেলা আমাদের মাল চলতেছে।
সর্বোচ্চ আপনাদের কাছে কয় হাজার এমএএইচ পর্যন্ত ব্যাটারি আছে এখন?
মোটরোলা, পিক্সেল, 6000 এমএস পর্যন্ত।
6000 যদি চলে, দেখা গেল বাংলাদেশে কোথাও দেখা যায়, তাহলে এই এন্টিটাই থাকবে নাকি?
জি জি,
কম দামে যারা বিভিন্ন কোম্পানির মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তানের অন্যতম দোকান এবং তারা অনেক রিজনেবল প্রাইসে মোবাইল ব্যাটারি সাপ্লাই দিয়ে থাকে, চায়নার অথেন্টিক ইম্পোর্টার, এবং তাদের কাছে A to Z কোম্পানির মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে এবং আনকমন কোম্পানির মোবাইল ব্যাটারিগুলো তাদের কাছে পেয়ে যাবেন। তাদের কাছ থেকে গ্যারান্টি এবং নন গ্যারান্টিতে দুইভাবে মোবাইল ব্যাটারি কিনতে পারবেন এবং পাইকারি খুচরা কিনতে পারবেন। দোকানে এসে নিতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মোবাইল ব্যাটারি আপনারা নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে 500 বা 1000 টাকার মোবাইল ব্যাটারি হতে হবে। বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
হোলসেল করতে পারবেন।
আর আপনাদের এনটির ব্যাটারিটা মনে হয় বাংলাদেশে অনেক ফেমাস আমার জানা মতে, বিশেষ করে এই প্যাকেটটা বিভিন্ন জেলাতে বা অনেকেই এনটির এই ব্যাটারিগুলো ইউজ করে, এটা অনেক ভালো চলে আর কি।
জি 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 জি,
এনটির ব্যাটারি একটু বিশেষত্বটা বলেন, আপনাদের যে ব্যাটারিটা আছে এটা।
আমাদের বিশেষত্ব হইলো আমাদের দেখা যায় মালের কোয়ালিটি সম্পূর্ণ ভালো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের মাল চলতেছে এবং 64 জেলা আমাদের মাল চলতেছে, ঢাকা সহ।
এবং চার্জ ব্যাকআপটা অনেক ভালো যায়।
চার্জ ব্যাকআপ ভালো এবং কাস্টমার রিভিউ ভালো।
আচ্ছা, ব্যাটারির ভিতরে মোটামুটি দেখা গেল যে বিভিন্ন ধরনের ব্যাটারি আছে, ব্যাটারির ভিতরে ভালো মন্দ ব্যাটারি তো অবশ্যই আছে আপনাদের কাছে।
জি অবশ্যই আছে, কোয়ালিটি তো অবশ্যই আছে।
ভালো বুঝেছি। কি কি কোম্পানির ব্যাটারি আছে?
কি অল মডেল আছে, ভিভো, ওপো, ভিভো, এমআই, জি অল, মোটরোলা, পিক্সেল, 6000 এমএস পর্যন্ত বিভিন্ন মডেল।
সব মডেলের ব্যাটারি আছে। সর্বোচ্চ আপনাদের কাছে কয় হাজার এমএএইচ পর্যন্ত ব্যাটারি আছে এখন? 6000 এমএএইচ। বিভিন্ন মডেল কোম্পানি ওয়াইজ, বিভিন্ন ফোন ওয়াইজ ব্যাটারি নর্মালি থাকে আর কি।
জি,
আর নর্মালি ব্যাটারিতে তো আপনারা মনে হয় গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দেন না,
আইফোন, পিক্সেল। জি, আমরা হচ্ছে 3 মাসের গ্যারান্টি দিই আমাদের দোকানদার, হ্যাঁ দোকানদার, জি জি, দোকানদারদের জন্য।
3 মাসের গ্যারান্টি দোকানদারদের জন্য আর কি। আর নর্মালি 3 মাসের ভিতরে যদি কোনো ফুলে যায় বা কোনো প্রবলেম হয় তাহলে আর কি ওটা রিপ্লেস করে দেন।
জি জি জি
এন্টিটা যদি চলে, দেখা গেল বাংলাদেশে কোথাও দেখা যায়, তাহলে এই এন্টিটাই থাকবে নাকি?
জি জি জি, এএনটি একটাই, একটাই এনটি।
এরকমটাই থাকবে, বুঝতে পেরেছি। আর হচ্ছে আপনার Xiaomi, Oppo, Vivo এরকম কোম্পানির মধ্যে মডেল ওয়াইজের ক্ষেত্রে পুরান এবং নতুন সব মডেলই কি পাওয়া যাবে?
জি জি, এ থেকে জেড পর্যন্ত, A to Z পর্যন্ত পাওয়া যাবে।
সব মডেলের ব্যাটারিগুলোই পাওয়া যাবে।
জি জি, অল আইফোন, পিক্সেল, মোটরোলা, আইফোন একেবারে 16 প্রো ম্যাক্স পর্যন্ত আছে।
তারপর আইফোনের ব্যাটারিগুলো কত পর্যন্ত আছে অ্যাভেলেবেল? 16 Pro Max পর্যন্ত।
max 6s থেকে শুরু করে একেবারে 16 প্রো ম্যাক্স।
এটাতে কি ব্যাটারি কি অনেক ভালো হবে?
জি, ব্যাটারি ভালো হবে এবং আইফোনের ব্যাটারি আপ এমএস, যা এমএস আছে ওর থেকে 1000 1200 এমএস বাড়তি আছে আমাদের।
বাড়তিতে কোনো প্রবলেম হবে না যদি কেউ সেট আপ করে নর্মালি?
না না, প্রবলেম হবে না, প্রবলেম হবে না আইফোনে।
আর চার্জ ব্যাকআপ তো ভালো যাবে মনে হয়।
জি জি জি, ব্যাটারি হেলথের সব সময়
আর ব্যাটারি হেলথেও তো কোনো ইস্যু হবে না এরকম? শুধু ব্যাটারি কি সেট আপ করলে কি ব্যাটারি হেলথ শো করবে এরকম কিছু?
যা যে এক্স পর্যন্ত আপনাকে ব্যাটারি হেলথ শো করবে, আর এক্সের পরে শো করবে না।
এক্সের পর ওগুলো আবার ওগুলা কাজ করতে হবে সফটওয়্যার ওয়াইজ থেকে, বুঝতে পেরেছি।
জি জি, সফটওয়্যারিং করতে হবে।
ওকে, তার মানে আইফোনের ব্যাটারি সবগুলোই আছে এবং 16 Pro Max পর্যন্ত।
জি
এছাড়াও স্যামসাং, ওপ্পো, ভিভো সব কোম্পানির ওয়াইজ ব্যাটারি আছে।
জি জি,
আর আপনাদের প্যাকেটটার কি কোনো এমনি বিশেষত্ব আছে? এনটির যে ব্র্যান্ডটা আছে
প্যাকেট আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেট বাংলাদেশে ফেমাস প্যাকেট, 64 জেলা আমাদের প্রোডাকশন।
এটা কি কেউ কপি করতে পারবে আপনাদের এই প্যাকেটটা?
জি না, জি না, কপি কোনো উপায় নেই।
এটা কোনোভাবে কপি করা সম্ভব না, আপনাদের নামে আর কি নর্মালি আসছে, বুঝতে পারছি।
জি না,
BN46 normal quality মনে হয় দুইটা পাওয়া যায় তাই না?
নরম এন্টির কোয়ালিটি একটাই, মানে শুধু ভালো, এমনি কপিগুলো কোনো কিছু বিক্রি করেন না।
একটা আমাদের কোয়ালিটি একটা, অ্যান্টির কোয়ালিটি একটা, এই কোয়ালিটি একবারে অরিজিনাল। না না না, আমরা কোনো কপি বিক্রি করি না।
বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটাকে একটু বলে দিবেন?
গুলিস্তান শপিং কমপ্লেক্স 3/154 নম্বর দোকান, ফারজিম টেলিকম অ্যান্টি।
বুঝতে পারছি। আর দোকানদাররা নিলে কি আলাদা কোনো ডিসকাউন্ট আছে যদি কেউ নেয়? দেখা গেলো অনেক মাল নিচ্ছে 50,000 1 লাখ টাকা।
এটা ভিজিট করার পর তার সাথে আলাপ করে তারপর আমরা সিদ্ধান্ত।
আর হচ্ছে বাটন ফোনের ব্যাটারিগুলো তো মনে হয় বিক্রি করেন
না জি না, আমরা কোনো বাটন ফোন বিক্রি করি না, আমার জাস্ট অ্যান্ড্রয়েড ফিক্স ব্যাটারি বিক্রি করি।
শুধু? তারা একদমই জেনুইন চায়নার 100% র ইম্পোর্টার। চায়না গিয়ে এবং ফ্যাক্টরিতে তাদের সাথে সরাসরি ডিল আছে, তারা নিজেদের কোম্পানির নামে নিউট্রাল নামে ব্যাটারি তৈরি করে থাকে। তাদের কাছে ব্যাটারি নিলে সর্বনিম্ন রেটে নিতে পারবেন। পাইকারি খুচরা আপনারা যেমন মন চায় কল করতে পারেন, তবে খুচরার জন্য অবশ্যই 500-1000 টাকার ওপরে ব্যাটারি হতে হবে। এছাড়াও যারা আসলে ডিস্ট্রিক্টে নিয়ে সেল করতে চান, অর্থাৎ ব্যাটারি কিনে ব্যাটারি ব্যবসা করবেন আবার পাইকারিতে, তারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে পাইকারি বলা হলো না কেন আবারও বলছি, কারণ তাদের কাছ থেকে মার্কেটে নিয়ে, মানে এই পাইকারি মার্কেটের লোকজন তাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে সেল করে। নর্মালি আসলে এনটি নিউট্রাল তাদের অনেক বড় একটা ব্র্যান্ড, কিন্তু আসলে এটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন তাদের ব্র্যান্ডটা চলতেছে। সো তাদের সাথে কন্ট্যাক্ট করবেন জাস্ট একবার, তাহলে প্রাইসটা জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরো।